ঢালাই নকশা, 200 স্কোয়ার বার, অ্যাঙ্গেলের ফ্রেম, বক্স পাইপ, এসএস এর মাল। উনি হচ্ছে ইটালি থাকে, ওনার বাসা হচ্ছে সিলেট বড়লেখা।
আচ্ছা আচ্ছা, সিলেটের বড় লেখা পড়বে
তো ইটালি থেকে আমাকে এই গেটটি অর্ডার করুন। ভাই এটা কাঠের দরজার মতো 30,000 40,000 টাকা না, মাত্র 12,000 টাকা। লেজার কাটিং গেট, পিছনে এসএস এর মিরর শিট 5 মিলি, জাহাজের প্লেট। এই গেটটা কিন্তু আবার 50 টাকা ফিটে কমে নিতে পারবে।
এই ডিজাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই? কয়েকটা গেট সাজাইছেন,
আজকে গেট সাজিয়ে হচ্ছে পাঁচটা গেট, চারজন প্রবাসীর বাড়িতে চলে যাবে।
পাঁচটা, চারজন প্রবাসী, মানে প্রবাসীদের গেট আপনার থাকবেই।
চারজন প্রবাসী থাকবেই।
আচ্ছা, লেজার কাটিং এবং হচ্ছে যে আপনার রাজকীয় রাউন্ড, জাতীয় গেট।
রাজকীয় রাউন্ড জাতীয় গেট
আচ্ছা, দুইটা গেট আছে, ছোট একটা বড় একটা, এই পাশে আরো একটা আছে আরো ছোট, মানে একদম ছোট যারা নিতে চায় এক পাল্লা, পকেট পাল্লা।
আর একটা ছোট এক পাটে। জি,
আচ্ছা, এর সাথে একটা পকেট পাল্লা আছে।
একটা পকেট পাল্লা থাকবে, একটা ফিক্স পাল্লা থাকবে।
আচ্ছা, মাল যাওয়া আসার জন্য বড় পাল্লাটা খুলে দিতে পারবে, আর মানুষ যখন যাবে তখন ছোট পাল্লাটা ব্যবহার করবে।
বড় পাল্লাটা ওপেন করবে, তখন ছোট পাল্লাটা ব্যবহার করবে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে ভাই 7 feet by 5 feet, 5 feet.
7 feet by 5 feet একটা গেট, রাজকীয় রাউন্ড, ঢালাই নকশা, এসএস এবং এমএস এর মিক্সডে
ঢালাই নকশা, 200 স্কোয়ার বার, অ্যাঙ্গেলের ফ্রেম, বক্স পাইপ, এসএস এর মাল, মানে 5-6 পদের আইটেম দিয়ে করা।
আইটেম দিয়ে হচ্ছে করছে। এটা আউটার বক্স দিচ্ছেন
এটা আউটার বক্স আমরা ব্যবহার করছি 4 মিলি অ্যাঙ্গেল, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
4 মিলি অ্যাঙ্গেল। এটা হচ্ছে ফ্রেমটা, এই ফ্রেমের উপরে গেটটা থাকবে, তাই তো?
হ্যাঁ, এটাই গেটের উপর, মানে ফ্রেমের উপর থাকে।
এটার উপরে ধরে থাকবে আর কি।
জি,
আর ভিতরে যে বক্সগুলা দিচ্ছেন এগুলা কত মিলি দিচ্ছেন?
এটা আমরা 16 গেজের দিছি। এখানে যে বক্সগুলো, এগুলো 16 গেজ, অনেক শক্ত।
16 গেজ, শক্তপোক্ত। আর ভিতরে যে স্কোয়ার বার দিচ্ছেন, যেটা নেটের মতো দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে 200 স্কোয়ার বার।
2 সুতা।
হ্যাঁ, ভিতরে কিন্তু কোনো খালি নেই, একদম পুরো পুরো একদম
আচ্ছা, এটা ফাঁপা না, পুরু পুরু, মানে হচ্ছে যে অনেকে হচ্ছে যে বলে যে ভাই ফাঁপা থাকবে নষ্ট হয়ে যাবে, না, এটা পুরু, মানে পিটাইলে চোর ডাকাত এসে পিটাইও ভাঙতে পারবে না, বাঁকাও করতে পারবে না।
না, এটা একদম সম্পূর্ণ পুরো, কিচ্ছু বাঁকাও করতে পারবেন ইনশাআল্লাহ। জি না,
আচ্ছা, এই গেটগুলা যদি কেউ নিতে চায় রাজকীয় রাউন্ড ঢালাই নকশার, এগুলা কিরকম খরচ পড়বে?
এটা কি যে ভাই নিছে ওনার একটু রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমার 3 ফিটের মতো আপনি এসএসএস শীট দিয়ে দিবেন।
আচ্ছা, এটার নিচে আবার শীট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু ব্যাক সাইডটা দেখলেই বুঝবেন।
আচ্ছা, তিন মানে মাঝে অর্ধেকের মতো শীট দেয়া।
এটার কি ওই ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল এতটুকু শীট দেওয়া, তো এই জন্য এটা আমরা 1250 টাকা রাখছি। কেউ যদি একবারে শীট ছাড়া নেয় তখন কিন্তু 50 টাকা কমে 1200 টাকা ফিটে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা পার স্কোয়ার ফিট হলে এরকম গেট নিতে পারবে, রাজকীয় রাউন্ড, ছোট এবং বড়।
জি, এরকম নিতে পারবে। হ্যাঁ, অনেকে ভাই মনে করেন ফিট জিনিসটা বোঝে না।
আচ্ছা,
ধরেন এরকম 7 ফিট বাই 5 ফিট, কারো যদি 35 থেকে 40 হাজার টাকা বাজেট থাকে তখন এরকম একটা গেট নিতে পারবে 40,000 টাকা মতো।
মানে 35 থেকে 40 হাজার টাকায় বাড়ির Main gate, চারপাশে ঢালাই নকশা এবং মাঝে হচ্ছে স্কোয়ার বার, যেটা হচ্ছে ভিতরে ফাঁপা নাই, এবং ভিতরে ডিজাইনের জন্য হচ্ছে এসএস দিয়ে বল দিয়ে হচ্ছে যে আপনি এই ডিজাইনগুলো করছেন, এবং একদম মাঝে আল্লাহ লেখা আছে।
জি জি, আল্লাহ ব্যবহার করছি সাদা কালার,
আচ্ছা, এভাবে যার যেমন ইচ্ছা সে সেভাবে ডিজাইন করে নিতে পারবে আর কি।
যার যে হ্যাঁ সেভাবে নিতে।
এটা 1200 টাকা পার স্কোয়ার ফিট। আর এই পাশে দেখতেছিলাম এই সেম গেটেরই একটু বড়,
এই সেম গেটটা কিন্তু ওনারই, যে ছোট গেটটা অর্ডার করছে তারই হচ্ছে এই বড় গেটটা।
এটাও তার। আচ্ছা, এটাও রাজকীয় রাউন্ড।
জি, এটাও তার, এটাও রাজকীয় রড, কিন্তু একটু ডিফারেন্স, এটা উনি আর কি ওইটা বিভিন্ন জায়গায় একটু চেঞ্জ করে নিছে।
এইটার পিছে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এখানে নইচা নইচা পাইপ নিছে, ওইখানে কিন্তু সমান নিছে, সমান নিছে, হ্যাঁ একদম প্লেন।
আচ্ছা, ওইখানে হচ্ছে যে সে সমান পাইপ দিছে, একদম প্লেন আর কি, প্লেন।
এখানে আবার একটু ডিজাইন করা, মানে কাস্টমারদের যার যেমন রিকোয়ারমেন্ট আমরা ওইভাবে তৈরি করে দিব।
আর এখানে হচ্ছে একটু ডিজাইন করা এসএস এর। আচ্ছা আচ্ছা,
আবার এটা একটু খেয়াল করে দেখেন বরিশালের যে গেটটা, এখানে কিন্তু আমরা আবার গোল্ডেন কালার মোসরা পাইপ ব্যবহার করেছি, এটা আবার তার রিকোয়ারমেন্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মোসরা পাইপ, এটা হচ্ছে গোল্ডেন কালার এবং মোসরা পাইপ।
জি
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে গোল্ডেন কালার দিয়ে এরকম মোসরা পাইপ দিতে চান তারাও নিতে পারবেন।
জি, এটা যাবে হচ্ছে বরিশাল সদরে, এটা যাবে রফিক ভাইয়ের বাড়িতে।
এটা কোথায় যাচ্ছে? বরিশাল সদরে। কার বাড়িতে যাচ্ছে? রফিক ভাইয়ের বাড়িতে যাচ্ছে বরিশালে। কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে 6.5 feet by 8 feet, 8 feet.
6.5 feet by 8 feet আছে এটা, মোটামুটি বড় সাইজের একটা গেট। আর এই পাশে যেটা মানে দুইটা গেট,
এটা 7 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে 7 ফিট বাই 5 ফিট।
আচ্ছা এই দুইটা কোথায় যাচ্ছে?
এটা যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, এই দুইটা ব্রাহ্মণবাড়িয়া আনোয়ার ভাইয়ের বাড়িতে যাবে।
ব্রাহ্মণবাড়িয়া। কার বাড়িতে যাবে এটা? আনোয়ার ভাইয়ের বাড়িতে দুইটা গেট যাচ্ছে, একটা বড় সাইজের গেট আর একটা হচ্ছে ছোট সাইজের গেট। এটা হলো ছোট, যারা অনেকেই বলে ভাই ছোট গেট করবো আমি কিরকম খরচ আসবে, তারা 35-40 হাজারের ভিতরে এরকম ছোট গেট করতে পারবে।
এরকমের মধ্যেই হ্যাঁ বানাতে পারবে।
আর এটা একটু বড় সাইজের, আনোয়ার ভাইয়ের বাড়িতে যাবে ব্রাহ্মণবাড়িয়া।
এটা একটু বড় সাইজ ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, এই আনোয়ার ভাইয়ের বাড়িতে যে বড় সাইজের যেটা, এগুলা নিলে খরচ কেমন?
এটা ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল পিছনে পুরোটা অ্যাসেস শীট দেওয়া, তো আমরা কিন্তু পিছনে পুরোটা অ্যাসেস, আপনি একটু খেয়াল করে দেখেন ওই যে পিছনে, হ্যাঁ পুরোটা মিরর শিট দিয়ে দিছি, এই জন্য
আচ্ছা, পিছে পুরোটা এসএস দেয়া। হ্যাঁ হ্যাঁ, এই যে পিসের শিট দেখা যাচ্ছে, মিরর শিট দেয়া। মানে অনেকেই বলে থাকে যে ভাই আমার বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকবে, তাতে বাইরের থেকে উকি দিয়ে ভিতরে দেখা না যায়, এভাবে নিতে পারবে।
হ্যাঁ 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 দেখা না যায়, হ্যাঁ এইভাবেই।
এভাবে নিলে কিরকম খরচ পড়বে?
এটা মাত্র 1400 টাকা ফিট পড়বে, জি per Square feet.
1400 টাকা পার স্কোয়ার feet. আর ওই যে এই পাশে যেটা হচ্ছে বরিশাল যাচ্ছে,
আর বরিশালের যেটা, এই ভাইয়ের আবার রিকোয়ারমেন্ট ছিল অল্প অল্প জায়গায় শীট দিয়ে দেওয়ার জন্য, যেমন এইখানে 1 2 3 4 5, পাঁচটা গ্যাপে উনি মিরর শিট দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এই গ্যাপ গুলাতে দিছে এবং এইখানে রাউন্ড যেখানে এটা ফাঁকা রাখছে, ফাঁকা রাখছে।
হ্যাঁ এইখানে আবার রাউন্ডের এইখানে কোনো ফাঁকা রাখছে।
আচ্ছা, এভাবে নিলে কিরকম খরচ?
এইভাবে নিলে 1250 টাকা পার স্কোয়ার, 1250 টাকা।
1250 টাকা হলে পার স্কোয়ার ফিট নিতে পারবেন।
আর এইখানে যে গেটটা, এটা হচ্ছে সৌদি প্রবাসী, সৌদি প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইলে যাবে।
টাঙ্গাইলে যাচ্ছে এটা Laser cutting.
Laser cutting gate, পিছনে এসএসএল মিরর শিট 5 মিলি, জাহাজের প্লেট,
আমরা একটু জানি যে লেজার কাটিং এর গেট নিলে কিরকম খরচ আসবে। এটা কত মিলি প্লেট?
এটা 5 মিলি প্লেট, থিকনেস 5 মিলি।
5 মিলি।
এটার যে ফ্রেম, গেটের ফ্রেম হচ্ছে 16 গ্যাজ এবং আউট ফ্রেম হচ্ছে 4 মিলি অ্যাঙ্গেল।
আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা 4 মিলি অ্যাঙ্গেল, আউট ফ্রেম হচ্ছে 4 মিলি।
হ্যাঁ, আর আমরা দেখেন ভাই কবজাগুলো যে ব্যবহার করেছি অনেক হেভি মানের কবজা, অনেক মোটা কবজা, নর্মাল কবজা না।
আচ্ছা, হেভি মানের কবজা দিচ্ছেন, মানে নর্মাল কবজা না। আচ্ছা, এটা হচ্ছে দুই পাল্লার একটা গেট।
দুই পার্ট,
যখন মানুষ যাতায়াত করবে তখন একটা পকেট পাল্লা থাকার দরকার আছে, আছে কি?
একটা পকেট পাল্লা এই যে দিয়ে দিছি এখানে, জি
আচ্ছা, একটা পকেট পাল্লা আছে। বাহ, এই পাশে হচ্ছে একটা পকেট পাল্লা রাখছে, মানুষ যাতায়াত করতে পারবে।
এই যে হ্যান্ডেলটা দেখলেই বুঝবে, এই যে এটা হচ্ছে পকেট,
আর দুই পাল্লা যখন গাড়ি যাবে বা মালামালের জন্য দুইটা পার্ট খুলে যাবে।
তখন দুইটা পার্ট বাইরে খুলে দিবে।
আচ্ছা, 5 মিলি দিয়ে এইভাবে মিরর শিট দিয়ে কিরকম খরচ পড়বে?
মাত্র 1500 টাকা per square feet খরচ পড়বে, লেজার কাটিং 1500 টাকা ফিটে নিতে নিতে পারবে যে কোনো প্রান্ত, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন।
laser cutting এর গেট 1500 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে, ছোট বড় যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইন। মানে লেজার কাটিং এর 5 মিলি প্লেট হলে 1500 টাকা, পিসে শিট দিয়ে, শিট ছাড়া হলে
1500 টাকা পিছনে শীট দিয়ে, শীট ছাড়া হলে 100 টাকা কম, 1400 টাকা নিতে হবে, আরো 100 টাকা কম
আরো 100 টাকা কমে যাবে, মানে 1400 টাকা 5 মিলি দিয়ে।
5 মিলি দিয়ে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা
যদি আরেকটু বলি, যদি থিকনেসটা আরেকটু কম নেয় তাহলে আরো 50 টাকা কম, আরো 1350, 1350, যে যেভাবে নিতে চায়।
মানে যদি 4 মিলি দিয়ে নেয় 1350 টাকা হলে হয়ে যাবে, মানে হচ্ছে যে যেভাবে নিতে চায়। আর এই পাশে যে বক্স দরজা দেখাচ্ছিলেন, কালার করা খুবই চমৎকার। এরকম একটা বক্স দরজা মানুষের ঘরে থাকলে মানে বছরকে বছর যুগ যুগ টিকে থাকবে।
যুগ যুগ চলে যাবে এই দরজার যেমন এমনই থাকে,
কারণ এগুলা তো অনেকেই বলে যে ভাই কাঠের দরজা ঘুনে খায়, বাঁকা হয়, এগুলা তো ওই ধরনের কোনো সমস্যা,
বাঁকা হয়, নষ্ট হয়ে যায় না, এগুলো ওরকম কোনো সমস্যা হবে না, জীবন পার।
একবার লাগাইলে জীবন পার, জীবন পার। এই বক্স দরজাগুলো নিলে কিরকম খরচ পড়বে?
ভাই এটা কাঠের দরজার মতো 30,000 40,000 টাকা না, মাত্র 12,000 টাকা, complete, full complete, colour সম্পূর্ণ ফ্রি,
12,000 টাকায় complete, colour ফ্রি, মানে ফ্রি কালারে পেয়ে যাবে মাত্র 12,000 টাকায় বক্স দরজা।
12,000 টাকা।
খুবই চমৎকার একটা কালার করছেন, এইরকম একটা কালার বাড়ির সামনে থাকলে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে। আর এই পাশে দেখতেছিলাম আরেকটা গেট, ভাই উপরে তাজ দিচ্ছেন, এটাও হচ্ছে লেজার কাটিং।
এইখানে তাজালা যে গেটটা, এটা যাবে হচ্ছে সিলেট, সিলেট বড়লেখা।
আচ্ছা, এটা সিলেটে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
উনি হচ্ছে ইটালি থাকে, ওনার বাসা হচ্ছে সিলেট বড়লেখা।
আচ্ছা আচ্ছা, সিলেটের বড় লেখা।
তো ইটালি থেকে আমাকে এই গেটটি অর্ডার করছে।
ভাইয়ের নাম কি?
এই ভাইয়ের নাম হচ্ছে নূর আহমেদ,
নূর আহমেদ ভাইয়ের বাড়িতে যাচ্ছে, সিলেটে যাচ্ছে। এটা উপরে একটা তাজ দিচ্ছে, এটা হচ্ছে লেজার কাটিং এর, লেজার মেশিনের মাধ্যমে কেটে এই জাহাজের প্লেটকে কেটে আপনারা এই ডিজাইনগুলো করেন, তাই না?
সিলেট লেজার।
এই ডিজাইন
হ্যাঁ, এই গেটটা কিন্তু আবার 50 টাকা ফিটে কমে নিতে পারবে,
এইটা 50 টাকা কমে কেন?
কারণ এটার পেছনে এসএস শিট না, এটার পেছনে আমরা এমএস শিট দিচ্ছি, 50 টাকা কম।
আচ্ছা, MS শিটের কারণে 50 টাকা কম। আপনার এই প্রতিষ্ঠান তো ঢাকায়, যদি কেউ চায় যে আপনার এখানে সরাসরি আসবে, এসে যাচাই বাছাই করবে, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন যদি।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোরা ঘাটের এইখানে।
আপনার ফোন নাম্বার?
01796777654, আরেকটা হচ্ছে 01830710606।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।